এত জ্বর হয়, এত মাথা ব্যথা হয়, মাথা ব্যথা ঠেলে কাইন্দা কাইন্দা
পেটের সকল জাদু উঠাইবা।
ও জ্বর হইলে 2-4-5 মিনিটের বেশি থাকে না, মানে জ্বরটা মানে এমন একটা জ্বর, খাতা কম্বল যা দেয় কিছুই মানে না।
কি খাওয়াইছে বললো?
ও কইছে তো বাদাম খাইছে, কিন্তু ও কি খাইছে এটা কয়নি। রোগী আমার কাছে বাদামের কথা, কিন্তু ওই কয়নি।
রাখো, সামনে রাখো। সামনে রাখ। মাথায় ক্ষতি আছে, ওইটা উঠাও।
ওগুলো আমি করি নাই।
কে করছে? কে করছে?
বাড়িতে, বাড়িতে।
তিনজনের ভিতরে কেউ করো নাই? চোখেটা করছে কে? মিথ্যা কথা বলতেছে কেন? চোখেটা করছে কে? চোখেটা কে করছে? চোখে জাদু করছে কে? উঠাও দ্রুত, হাত কেটে দেবে একটা। উঠাও উঠাও দ্রুত। চোখে জাদু উঠাইতে বলছি, হাতে লাগে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রুগী দেখতে পাবে এখন, রুগী দেখতে পাবে। সব জাদু উঠেছ? উঠাস না?
ওরা আগের মতোই ক্ষতি করে রাখছে সব কিনা দিয়া।
কে ক্ষতি করছে? তুমি?
আমি করি নাই।
কে করছে? কে ক্ষতি করছে?
বাড়িটায়।
সেটা কই?
বাড়িতে।
ডাক, তোরা যদি বাঁচতে চাস সেটাকে ডাক, আসতে বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসতে বলো।
একটু আগে না বললো তিনটা করছে।
আজকে দেখতেছি, ডাকো। আসছেন কবে?
আসছি তো 3 তারিখে।
3 তারিখ। এই 3 তারিখের পর থেকে ডিস্টার্ব করতেছে না?
ডিস্টার্ব তো আগে থেকে করতেছে, ডিস্টার্ব করতেছে এই জায়গায় আনার পর থেকে। বললাম না আপনারে, তার আগে যাওয়ার আগে যে আপনি একটা ফরাদা দিয়ে গেলেন না 7 তারিখ, আমি যাওয়ার আগে বললাম না যে আসছি, ফরাদা দিয়ে দিয়ে যান একটা, সেটা দিয়ে যাওয়ার পরে
আমি তো সেটাই বলছি। এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
ওরা দিয়ে গেছে দিকে কিল্লা ভয় আমগো দলে ছিল।
কাগজ দলে ছিল
আমাদের দলে ছিল।
কে?
পরাদা দিয়ে দিচ্ছেন না একটা, ওটা ওদের দলের ছিল, ওগো দলের ছিল ওটা, পরাদা যেটা দিছেন।
হ্যাঁ, ওদের পাহারাদার সেটা বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা বাটপারি করছে হয়তো নাকি?
হ্যাঁ, ওর ক্ষতি করছে সব কিছু দিয়া, সব কিনে দিয়ে হ্যাঁ আমগো সব ইয়ার লাইন করে দিছে।
সেটা ডাক
বাড়িতে।
বাড়িতে। আচ্ছা, ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর আনা লাগবো না, আমি আনি।
আন, একজন যায় আনবি, কোনো যাওয়ার দরকার নেই, এখান থেকে ডাক, আসতে বল।